বিএনপির যুগ্ম মহাসচিব habib un nabi khan sohel দীর্ঘ সতেরো বছর ধরে মামলা, রাজনৈতিক হয়রানি ও কারাবন্দী জীবনের মধ্যে পড়ে পরিবার থেকে বিচ্ছিন্ন সময় কাটিয়েছেন। বহু প্রতিকূলতার পরও তিনি দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও সাম্প্রতিক জাতীয় নির্বাচনে বিএনপির মনোনয়ন পাননি, যা তার পরিবার ও ঘনিষ্ঠজনদের মধ্যে গভীর হতাশা সৃষ্টি করেছে। এসব চাপ, দূরত্ব ও অনিশ্চয়তার বোঝা সবচেয়ে বেশি অনুভব করেছেন তার সন্তানরা। এই দীর্ঘ মানসিক যাত্রার প্রতিচ্ছবি দেখা গেছে তার বড় মেয়ে জান্নাতুল এলমি সূচনার সাম্প্রতিক একটি আবেগঘন ফেসবুক পোস্টে। বাবার একটি ছবি শেয়ার করে তিনি সেখানে লিখেছেন, বাবা, তুমি আমাদের অনেক আদরের। মাঝরাতে যখন মায়ের শরীর খারাপ লাগে অথবা মাটির শ্বাস নিতে অস্বস্তি হয়, গভীর ঘুম থেকে তুমি লাফ দিয়ে উঠে যাও, এক সেকেন্ড দেরি করো না। যখন ভোরবেলা বা সন্ধ্যায় আমি উপস্থাপনা শেষে বাড়ি ফিরি, দেখা মাত্রই কৌতূহল নিয়ে পাশে এসে জিজ্ঞেস করো, মা কেমন হলো প্রোগ্রাম, দেখি তো আমার আম্মুটার একটা ছবি তুলে রাখি। রাতে খাবারের টেবিলে বসার আগে সবাইকে ডেকে নিয়ে আসো, গল্প করো। কি আপন মায়ার সব মুহূর্তগুলো বাবা। এত সবের কিছুই আমরা পাইনি গত সতেরো বছর। তুমি হয়তো বুঝবে না যে প্রতিটা মেয়ের কাছে তার বাবা ঠিক তার সন্তানের মতো কোমল, শ্রেষ্ঠ। আমরা কখনো তোমার মা হই তোমাকে শাসন করি, কখনো মেয়ে হয়ে তোমার নীতি লালন করি। মায়ের সামনে তার সন্তানকে কেউ যদি খাঁচায় বেঁধে রাখে, টেনে হিঁচড়ে নিয়ে যায় আরেক খাঁচায়, কেমন লাগে বলো তো বাবা? বুক চাপড়ে চিৎকার করতে ইচ্ছা হয়, টর্পেডো হয়ে সব ধ্বংস করে দিতে মন চায়। জানো বাবা, সেদিনও আমাদের দুই বোনের ঠিক এমনটাই লাগছিল। কালো কালো পোশাক পরা আঙ্কেলরা কেন আমাদের চিৎকার শুনতে পাচ্ছিলেন না বাবা? পুলিশ আঙ্কেলদের মেয়েরাও নিশ্চয়ই বাড়ি ফিরলে তাদের জড়িয়ে ধরে, আবদার করে। তখন কি আমাদের দুই জোড়া চোখ তাদের মনে পড়ে না বাবা? আমরা কেঁদেছি, হয়রান হয়েছি, শক্ত হয়েছি, আবার মোমের মতো গলে গেছি তোমার মুখটা দেখে। পাঁচশো মামলা নিয়েও তুমি হাসো, অন্যায়ের যন্ত্রণায়ও তুমি হাসো। আফসোস, সে হাসি মুখটা গ্রিলে ঢেকে যায়। আমরা তোমায় পুরোপুরি দেখতে পাই না বাবা, তোমার কষ্ট ছুঁতে পাই না, তা শুধু তোমারই থেকে যায়। ইতি তোমার সূচি মাটি।